একটা ভিডিও দেখেছিল সেটা আমি হচ্ছে দেখেছিলাম সেটা না আমি মেডিকেলে পড়তে আমার সারও আমাকে অফার দিয়েছিল আমি দে আমি আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার চার বছরে পাশ করার কথা পাঁচ বছরে সেটা আমার লাগছে হচ্ছে আট বছর পড়াশোনা শেষ করতে

হয় বছরে সেটা আমার লাগছে হচ্ছে আট বছর পড়াশোনা শেষ করতে আমাকেই সে প্রভাবপুর একটা ভিডিও দেখিয়েছিল এক্সের ভিডিও দেখিয়েছিল সেটা আমি হচ্ছে দেখেছিলাম সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল সে সে মনে করেন ইয়ে করে নাই সে আমার পরে পাশ করেছে আমি তো তিন বছর আগে পাশ করেছি সে এবার পাশ করেছে আমার একটা ফ্রেন্ড রুজদার তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি মিডিয়ার বেড়ে যে চাকরি করতে যায় পাঁচ হাজার দশ হাজার চাকরি দেওয়া তো অফার দেয় 5000 টাকা চাকরি দাও তো অফার দেনীদের যে স্যারকে খুশি করতে হবে সেটা কি হবে আমি খুব স্পষ্টবাদী কথাগুলি বলে আমার সমস্যা তো শুধু মিডিয়ার দোষ কি ভাই কেন দেন মিডিয়াকে কেন দেন জানেন কারণ সবাই মিডিয়াকে দেখে স্ক্রল করেন আর আপনাদের সবাই অনেক কিছু মনে করে সেটাই মানে এটা মিডিয়াতে যা শুধু গিভ অ্যান্ড টেকচুয়ালি এরকম না এটা ফালতু কথা আমি কাজ করছি না জয়গে আসুক কোথায় দেখা হচ্ছে কোথায় হচ্ছে না এটা তো পরের হিসাব না সেটা ইমিডিয়ার লোক কিন্তু আসলে ব্রিফ করা যায় না বোঝা যায় না দেখা যায় লেসি আমি তো চাই সবাই বয়কট করুক আমি চেয়েছি যে সবাই বয়কট করুক সবাই তো বয়কট করছে না এখন আমি সেটা তো আমি বলতে পারবো না আর্টিস্টটা বলতে পারবো আমি কিন্তু যাইনি চার বছর আপনি দেখেছেন পরে যখন সরি বললো যে সে বলছে আমি ট্রেন্ডেই নাই তার যে প্রোগ্রাম প্রডিউসার সেও বলেছে নাই তখন কিন্তু আমি মানে আবার গিয়েছি বয়কট যদি আসলে এই অনুষ্ঠানটাকে বয়কট করা উচিত ইভেন জয়কেও করা উচিত সেটা টোটালি একটা প্রোগ্রাম করতে চাই করার মধ্যে করছে এটা প্রোগ্রামের সিকুয়েন্সি ছিল সিকোয়েন্সি যে আমি হট সিটে বসবো তুমি আমাকে বসলে এখন তুমি উপস্থাপক আমি হচ্ছে তোমার আর্টিস্ট তো সে আমি তো হুসেজিরে শুটিং এর ভিতরই করেছে আমি কিন্তু এই ভিডিওটা ইচ্ছা করে রেখেছি কারণ আগে একবার আমাকে অপমান করছে এটা কেটে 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 সে দিয়েছে আমি জানতাম এবারে সে কিছু না কিছু প্রশ্ন কাটবে কেটে এমন একটা সিস্টেম করবে যেটা আমাকে একটা নেগেটিভিটি সমাজের কাছে প্রেজেন্ট করে কারণ আপনারা জানেন যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি ইসলামিক কান্ট্রি মিডিয়ায়তে যা কাজ করে তা দেখে কিন্তু টোন ভাবে দেখে মেয়েদেরকে স্পেশালি তো আমি মানে উনি এমন একটা এরকম করতে চেষ্টা করছে যে নায়িকাগুলো হচ্ছে ভালো না যে মেয়েগুলো আসে সে প্রেজেন্ট করতে চাইছে সবার সামনে যে নায়িকারা হচ্ছে ভালো না যারা মিডিয়ার মেয়েরা ভালো না মিডিয়ার মেয়েরা অনেক বাজে কাজ করে মিডিয়াতে আসে বা মিডিয়ার ট্যাগ লাগায় বাজে কাজ করে এই জন্যই সে কিন্তু এই কাজটা করেছে সে শুধু না কিন্তু এটা করতে যায়। আসলে মিডিয়ার মেয়েরা খারাপ মানে কি কথাবার্তা আমি তো মিডিয়াতে আগে এসেছি হ্যাঁ আমি স্টাডি করতাম পড়াশোনা করতাম তারপরে মিডিয়াতে এসেছি যখন আমি মেডিকেলে পড়তাম কিন্তু মিডিয়ার মেয়ে খারাপ মানে কেমন কথা মানে বুঝলাম না সব জায়গায় তো ভালো খারাপ আছে তাই না সব সেক্টরে ভালো আছে খারাপ আছে তো সবাইকে আপনি মিডিয়া মনে খারাপ মানে কি কথা বলছে